বরিশাল ড্রেজার বেজ বিআইডব্লিউটিএ এর এন্ট্রান্স পথে ঢুকতে ঢুকতেই আমি আপনাদের সাথে আলাপ করছি মোহাম্মদ আল মামুন। আপনাদের সাথে আজ নিয়ে এসেছি বরিশাল মুক্তিযোদ্ধা পার্ক। আসলে মুক্তিযোদ্ধা পার্কের কথাগুলো মুখে বলার চাইতে আপনি এই দৃশ্য দেখে যতটা অনুভব করতে পারবেন, এবং এই জায়গাটা আসলে বরিশালবাসীর জন্য একটি বিনোদনমূলক স্থান, যেখানে মর্নিং ওয়াকের পাশাপাশি বিকালে মানুষ নদীর হিমেল হাওয়ায় নিজেকে ভাসিয়ে দিতে সময় পার করার জন্য চলে আসে এই মুক্তিযোদ্ধা পার্কে। আমরা এন্ট্রান্স পথ থেকে এই মুহূর্তে ঢুকতেই মুক্তিযোদ্ধা পার্কের কথা আসলে বলে শেষ করা যাবে না, কারণ বরিশালের ম্যাক্সিমাম মানুষের কাছে ভালোবাসার একটি অন্যতম স্থান সেটা হচ্ছে এই বরিশাল মুক্তিযোদ্ধা পার্ক। এই মুক্তিযোদ্ধা পার্কের এন্ট্রান্সে যে আসলে দুই পাশের গাছের সারি দেখে মনোমুগ্ধ হয়ে যাবে। তারপর যখন গেট দিয়ে প্রবেশ করতেই প্রথমেই দেখতে পারবেন এই একটি বিআইডব্লিউটিএ এর উদ্ধারকারী জাহাজ, যেটাকে আমরা হামজা বলে থাকি। সেই হামজা, হ্যাঁ, হামজাটা দেখে আপনি হামজাটার পরেই দেখতে পারবেন এখানে সারি সারি বিআইডব্লিউটিএ এর বিভিন্ন উদ্ধার কাজে অভিযানে ব্যবহৃত বিভিন্ন নৌযানগুলো, যেটা এখানে সবসময় এস্টিমেট করা থাকে যে কোনো বিপদে যাতে যে কোনো মুহূর্তে দৌড়ে যাওয়া যায়। যাই হোক, আমরা এই মুহূর্তে মুক্তিযোদ্ধা পার্কের আসলে এই ওয়াকিং ওয়েটা এতটাই সুন্দর এবং এতটাই বেস সমৃদ্ধ, যেটা আসলে আপনি আসলে আপনার মন মন একেবারেই মানে কি বলবো আসলে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনার মনের মধ্যে থেকে অটোমেটিকলি একটা গানের আভা চলে আসবে এখানে। এখানে আসলে আপনার মধ্যে একটা অন্যরকম একটা একটা অনুভূতি, কারণ এখান থেকে নদীর যে একটা হিমেল হাওয়া আপনাকে যে কোনো পরিস্থিতিতে আপনাকে শান্ত করে দেবে। এবং শীতের দিনে তো অবশ্যই হালকা পানি ঠান্ডা এসে যাবে, কিন্তু গরমের দিনের জন্য প্রচণ্ড গরমে এখানে মানুষ এসে একটু স্বস্তির জন্য এই মুক্তিযোদ্ধা পার্কে চলে আসে। তো যাই হোক, আমি আপনাদের সাথে আজকে মুক্তিযোদ্ধা পার্কের সেই ওয়াকিং স্পেসটা আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে আসলে অনেক মানুষ ভিতরে বসে আছে, যাদের ভিডিওগুলো আসলে আমি ইচ্ছে করেই নেইনি, আমি চেষ্টা করেছি বাইরে থেকে নেওয়ার জন্য। দেখেন এখানে এই যে মানুষগুলো, দেখেন এই যে সারি সারি ই দেয়া আছে, মানে দেয়াল করা আছে, দেয়ালের উপর এসে বসে এবং বসার সিট দেয়া আছে, প্রচুর পরিমাণ দেয়ালের সিট সিট দেওয়া আছে। এটা আসলে মেঘনা পেট্রোলিয়ামের একটি ডিপো। এই যে ডিপোটা কেন্দ্রিকই আসলে এই মুক্তিযুদ্ধ পার্কটা, টোটাল ডিপোটার চারপাশ থেকেই সুরক্ষিত করে রাখা হয়েছে, যেহেতু এটা বাংলাদেশ বিআইডব্লিউটিএ এর একটি ঘাঁটি, সেক্ষেত্রে অবশ্যই সেই ঘাঁটিতে উদ্ধার অভিযানের জন্য জাহাজ সংরক্ষণ করা। পাশাপাশি এই এই যে সামনে দেখতেছেন এটা হচ্ছে মেঘনা পেট্রোলিয়ামের অয়েল নিষ্কাশনের জন্য যে পাইপ লাইন টানা আছে এবং এখানে আসলে অনেক বিশাল কারসাজি, এগুলো আসলে বলে শেষ করা যাবে না, এর কার্যকরিতা অনেক। যাই হোক, আমরা আসলে বিনোদন দেওয়ার জন্য এসেছি, তাই বিনোদন নিয়েই কথা বলতে চাচ্ছি। আমার মনে হয় আপনাদের এমন কোনো মানুষ নেই যে এইরকম একটা প্লেসে ভালো লাগবে না, এটা আসলে কখনো হতে পারে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমি ঘুরতে ঘুরতে আমার সময়ের কাটা ঘুরে এসেছে, আমাদের জার্নিটা এখানেই শেষ করতে হবে। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্পটে, এরকম নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও আপনাদের ইনফরমেশন দিয়ে আমি সাহায্য করব আপনাদের ভিডিওটাকে আরও সুন্দর এবং মাধুর্য করে। আজকের মতো বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।